আহা হা হা হা, কি দারুণ কালেকশন! বাংলা সিনেপ্রেমী মানুষেরা মেগাস্টার শাকিব খানের জন্য প্রাউড ফিলটা করুন, প্রাউড ফিলটা করতে হবে। এই মানুষটা যে বাংলা সিনেমাকে কত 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 এগিয়ে নিয়ে যাচ্ছে, এটা নতুন করে বলে বোঝাবার আর কিছু নেই। আপনারা ভাবতে পারেন একটা বাংলা সিনেমা একদিনে মাল্টিপ্লেক্স থেকে নব্বই লাখ টাকার ব্যবসা করে? হ্যাঁ, আপনাদের মনে হতে পারে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা বিএমআর এর তরফ থেকে যে বক্স অফিসটা দেখেছেন সেখানে আশি লাখ টাকা প্লাস আছে, তাহলে আমি নব্বই লাখ টাকা কেন বললাম? কারণ আছে বলেই তো বললাম। তার জন্য গোটা ভিডিওটা দেখুন। এবং আজকে আমরা আলোচনা করতে এসেছি গতকালের বক্স অফিস রিপোর্ট সম্পর্কে, অর্থাৎ তাণ্ডব তার সপ্তমতম দিনে কেমন তাণ্ডব চালিয়েছে বাংলাদেশে, আমরা সেটা নিয়ে কথা বলবো। হ্যালো আমার সাকিবেন ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। বিএমআরকে ডেফিনেটলি ক্রেডিট, তারা তাদের তরফ থেকে যে বক্স অফিসটা দিয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি আশি লক্ষ দু হাজার টাকার box office day seven multiplex gross collection এটা। আর উননব্বইটা শো উননব্বইটা শো থেকে তারা এই কালেকশনটা দিচ্ছে। প্রথমত বলে দিতে চাই যে বিএমআর এর কথা অনুযায়ী চার কোটি চুরানব্বই লক্ষ টাকা প্রথম সাত দিনে তাণ্ডবের মাল্টিপ্লেক্স গ্রস কালেকশন। এইবার আমি আসতে চাই যে আমি কেন নব্বই লাখ টাকার কালেকশনটা আপনাদের বললাম, মানে আমি কিভাবে দশ লাখ টাকা আরও বাড়িয়ে দিলাম সেটা তো আপনাদের বলি। ব্লকবাস্টার সিনেমাজের যে বক্স অফিস সেটা কিন্তু এখানে ইনক্লুডেড নেই। গতকাল ব্লকবাস্টারে টোটাল তেরোটা শো চলেছে এবং তেরোটা শোয়ের মধ্যে তেরোটা শোই গেছিল হাউসফুল। এবং আমরা হিসেব করে যেটা বার করতে পেরেছি, এই তেরোটা শো থেকে অলমোস্ট দশ লক্ষ টাকার একটা কালেকশন হওয়া উচিত তাণ্ডবের। যদি আমরা ব্লকবাস্টার এর কালেকশনটা আর কি অ্যাড করি এখানে, তাহলে তো এমনি আমরা নব্বই লাখ টাকা প্লাস একটা গ্রস বক্স অফিস কালেকশন গতকালের ডেটে তাণ্ডবের দেখতে পাচ্ছি। এবং গত এই কদিনের তাণ্ডবের মাল্টিপ্লেক্স চেনে যত সিঙ্গেল ডে রেকর্ড ছিল সব রেকর্ডকে তাণ্ডব তার সাত দিনে এসে ভেঙে দিল। এখনো পর্যন্ত আমরা জানতাম কি চতুর্থ দিনে, খুব সম্ভবত চতুর্থ দিনে আমি আরও শিওর হতে পারবো, তার জন্য আমি খুব একদম চোখ বন্ধ করে বিএমআর এর পোস্টটা একবার পড়ে নেব, তাহলে আমরা ব্যাপারটা আরও সুন্দরভাবে জানতে পারবো। দেখি ওরা কি লিখছে। মুক্তির সপ্তমতম দিনে তাণ্ডব আসলেই তাণ্ডব চালিয়েছে। মুক্তির চতুর্থ দিনে, ইয়েস আমি ঠিকই বলছিলাম যে চতুর্থতম দিনে সবচাইতে বেশি কালেকশনটা হয়েছিল তাণ্ডবের, মানে গত পরশুদিন পর্যন্ত, কিন্তু গতকাল সেই রেকর্ডও ভেঙে দিয়েছে তাণ্ডব তার সপ্তমতম দিনে এসে যে রেকর্ডটা মাল্টিপ্লেক্স থেকে গড়েছে। তো আমরা দেখি মুক্তির চতুর্থ দিনে মাল্টিপ্লেক্সে গড়া সিঙ্গেল নিজের সিঙ্গেল ডে রেকর্ড কালেকশনকে সপ্তম দিনে বিট করে নতুন রেকর্ড গড়ল আরও একবার। এখন মাল্টিপ্লেক্সে single day record collection holder তাণ্ডবের সপ্তম দিনের কালেকশন। গতকাল Star Cineplex, Lion Cinemas, Grand Sylhet Movie Theatre, Momin, Grand Riverview Cineplex, Monihar Cineplex, Madhuban Cineplex, Swapnil Cineplex মিলিয়ে মোট শো চলেছে উননব্বইটা।
এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের আটচল্লিশটার মধ্যে সাতচল্লিশটাই ছিল হাউসফুল, বাকি একটি ভিআইপি শো এর অলমোস্ট ফুল ছিল। লায়ন সিনেমাতে তেরোটির মধ্যে সাতটি শো ছিল হাউসফুল এবং দুটি অলমোস্ট ফুল। গ্র্যান্ড সিলেটে পাঁচটি শোয়ের মধ্যে চারটি হাউসফুল, মমিনে পাঁচটির মধ্যে চারটি হাউসফুল, বাকি একটি ছিল অলমোস্ট ফুল। মনিহার সিনেপ্লেক্সেও পাঁচটি শোয়ের মধ্যে চারটি হাউসফুল ছিল, একটি অলমোস্ট ফুল ছিল। বগুড়ার মধুবন সিনেপ্লেক্সে চারটি শোয়ের মধ্যে তিনটি শো হাউসফুল গেছে গতকাল। কুষ্টিয়ার স্বপ্নীল সিনেপ্লেক্সে চারটির মধ্যে দুটি হাউসফুল গেছে। সর্বশেষ গ্র্যান্ড রিভারভিউ সিনেপ্লেক্সে পাঁচটি শোয়ের মধ্যে চারটি শো হাউসফুল গেছে গতকাল। মোট কথা উননব্বইটি শোয়ের মধ্যে গতকাল পঁচাত্তরটি শো হাউসফুল এবং পাঁচটি অলমোস্ট ফুল চলেছে তাণ্ডব সিনেমার। সাত দিন শেষে এসে তাণ্ডব সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস কালেকশন চার কোটি আটানব্বই লক্ষ টাকা। আজ তাণ্ডব পাঁচ কোটির ক্লাবে এন্ট্রি নিতে চলেছে। তার মানে মুক্তির অষ্টমতম দিনে এসে তাণ্ডব মাল্টিপ্লেক্স চেন থেকে গ্রস কালেকশন পাঁচ কোটির ক্লাবে এন্ট্রি নেবে। এইবারে আমরা আসি তাহলে গতকালের ডেটে সিঙ্গেল স্ক্রিনে কীরকম কি কালেকশন হতে পারে তাণ্ডবের, তার একটা ধারণা বা আঁচ আমরা করার চেষ্টা করি। বন্ধুরা, মুক্তির প্রথম এবং দ্বিতীয় দিন তাণ্ডব যেরকম সিঙ্গেল স্ক্রিনে চলেছিল, জানা যাচ্ছে গতকাল ধারে কাছে সেরকম কালেকশন করেছে। মানে মুক্তির তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই কটা দিনে না একদম প্রত্যন্ত যে গ্রামগুলো, সেই গ্রামগুলোতে একটু সেল পড়েছিল বলে জানতে পারছি। কতটা ঠিক কতটা ভুল জানি না, যেটা জানতে পারছি সেটা শেয়ার করছি। এবার ব্যাপারটা হচ্ছে সব সিনেমাই যে মাস অডিয়েন্সের জন্য বা মাস পিপলের জন্য তৈরি হবে এমনটা নয়। আমরা বুঝতেই পারছি যে তাণ্ডব স্পেশালি শহরতলির অডিয়েন্স প্রচণ্ড ভালোভাবে নিচ্ছে। শহরতলিতে যে সকল সিঙ্গেল স্ক্রিন আছে আপনারা দেখুন, সেই সকল সিঙ্গেল স্ক্রিনে প্রচুর ভিড় হচ্ছে। ইন্টেরিয়র ভিলেজ যেগুলো, সেখানে হয়তো সেল একটু কম দেখা যাচ্ছে, বাট গতকাল কিন্তু খুব ভালো একটা সেল দেখেছে আবার তাণ্ডব, এরকমটাই জানতে পারছি। তো গতকালের ডেটে চোখ বন্ধ করে সাড়ে চার কোটি টাকার একটা গ্রস কালেকশন তাণ্ডবের হয়েছে, এটা আমরা বলতে পারি। আর এই সাড়ে চার কোটির মধ্যে দিয়েই তাণ্ডব কিন্তু প্রথম সাত দিনে পঁচিশ কোটি টাকা প্লাস গ্রস কালেকশন করে ফেললো। এটা আমাদের প্রেডিকশন, সাত দিনে পঁচিশ কোটি টাকা। তাহলে চোদ্দ দিনের শেষে গিয়ে কি সেটা পঞ্চাশ কোটি হবে? কি মনে হচ্ছে আপনাদের? সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আমরা কিন্তু ডেফিনেটলি চাইছি তাণ্ডব সিনেমাটা অনেক ভালো ব্যবসা করুক। তাণ্ডবের মধ্যে কি সেই ব্যাপারটা থাকছে যে তাণ্ডব হান্ড্রেড ক্রোরের ক্লাবে ঢুকতে পারে? আপনারা কি মনে করছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানান। ব্যাস, শেষ করলাম ভিডিওটা। আমাদের মেগাস্টার শাকিব খানের পাওয়ার চলছে, চলবে। আমি এটা বিশ্বাস করি যে তাণ্ডব খুব ভালো একটা বিজনেস করবে। এই এই ধারাবাহিকতাটা বজায় থাকবে। এবার দেখা যাক কি হয়, সবটাই অডিয়েন্সের ওপর ডিপেন্ড করছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।